নমস্কার বন্ধুরা, আমার Cosmic Power Of Jesus চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আশা করি ঈশ্বরের কৃপায় সকলেই ভালো আছেন, সুস্থ আছেন। বন্ধুরা, আজকের এই মেসেজ আপনার জন্য ব্রহ্মাণ্ডের দেওয়া একান্ত ইঙ্গিত। এটি কোনো কাকতালীয় ঘটনা নয়, বরং একটি বিশেষ সময় বা পরিস্থিতি যা আপনাকে জীবনের অগ্রগতির দিকে এগিয়ে নিয়ে যাবে। ইউনিভার্স আপনাকে এই বার্তার মাধ্যমে জানাতে চায় যে কিছু ইতিবাচক শক্তি আপনার মধ্যে আছে যা আপনাকে অন্যদের থেকে বিশেষ বা আলাদা করে তোলে। তাই আপনি ইউনিভার্সের দৃষ্টিতে ঠিক তার সামনেই আছেন। ইউনিভার্স আপনাকে বলছে যে আপনি জীবনে সঠিক সিদ্ধান্ত নিচ্ছেন এবং সঠিক কাজ করছেন এবং তার ফলস্বরূপ আপনি উপযুক্ত ফলাফলও পেতে চলেছেন। আপনার ভবিষ্যৎ অত্যন্ত উজ্জ্বল। এই মুহূর্তে আপনার মনে যে চিন্তাগুলি চলছে সেগুলি আপনাকে সফলতার অনেক উচ্চতায় নিয়ে যাবে। চিন্তা করবেন না, ইউনিভার্সের কিছু শক্তি সব সময়ই আপনার সাথে আছে। আপনার অন্তর্দৃষ্টিতে কিছু বিষয় ধরা পড়ছে যা আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ। ইউনিভার্সের আশীর্বাদ আপনি জীবনে অনেক বড় সাফল্য পেতে চলেছেন। হয়তো জীবনে আর্থিক টানাপোড়েন চলছে, মানসিকভাবে দুশ্চিন্তাগ্রস্ত হয়ে পড়ছেন, ভয় পাবেন না। ইউনিভার্সের আশীর্বাদে আপনার সমস্ত অভাব দূর হয়ে যাবে, আপনার জীবন প্রাচুর্যে ভরে যাবে। নিজের উপর বিশ্বাস রাখবেন, আপনি শ্রেষ্ঠ আর আপনার মধ্যে অনেক গুণ বিদ্যমান আছে। তাই অযৌক্তিক চিন্তা করবেন না, জটিলতা বা কোনো নেতিবাচকতায় নিজেকে জড়াবেন না। এখন আপনার এগিয়ে যাওয়ার সময়। হ্যাঁ, এটি আপনার স্বাতন্ত্রতা চিনে নেওয়ার সময়। মহাবিশ্ব এই বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় খুব তাড়াতাড়ি আপনার বিজয় নিশ্চিত হতে চলেছে। যেই কাজের জন্য আপনি এতদিন অক্লান্ত পরিশ্রম করেছেন, অনেক কিছু সহ্য করেছেন, অনেক বাধার সম্মুখীন হয়েছেন, এখন সেই সব কিছুই বদলাতে শুরু করেছে। আপনার ত্যাগ, ধৈর্য ও বলিদান এখন ইউনিভার্সের শক্তিগুলি বুঝতে শুরু করেছে। অন্যের সুখের দিকে নজর দেওয়া অনেকের পক্ষেই সম্ভব না, কারণ সবাই এত উদার মানসিকতার হয় না। কিন্তু আপনি সেই ব্যক্তি যে নিজের আগে অন্যের কথা ভাবেন, অনেক সুখ দেখতে চান অন্যের জন্য।
আপনার মধ্যে কিছু বিশেষ গুণ আছে যার জন্য আপনি সবার থেকে শ্রেষ্ঠ। আপনি কাউকে হীন দৃষ্টিতে দেখেন না, কারোর মনে কখনো আঘাত দিতে চান না। আপনার এই অসাধারণ গুণগুলির জন্য আপনি ইউনিভার্সের আশীর্বাদ এখন জীবনে বিপুল সাফল্য অর্জন করতে পারবেন। আপনার জীবন শ্রেষ্ঠ হয়ে উঠছে। অনেক কম মানুষই আছে আপনার মতো। আপনি সবার থেকে আলাদা বলেই হয়তো ইউনিভার্সের অদৃশ্য শক্তিগুলি আপনার পাশে আপনাকে আগলে রাখবে ও রক্ষা করবে। আপনার জীবনের সমস্ত বাধা ও অভাব আপনা থেকেই দূর হয়ে যাবে। আপনার জীবনের প্রত্যেকটি ঘটনা খুব সুন্দরভাবে বা সুপরিকল্পিতভাবে ঘটবে। তখন আপনি উপলব্ধি করবেন যে ইউনিভার্স আপনার আবেদনগুলি মঞ্জুর করেছেন, তাই এবার আপনার সমস্ত দুঃখের অবসান হতে চলেছে। আপনার জীবনের খুব গুরুত্বপূর্ণ কোনো কাজ হয় মাঝপথে আটকে গেছিল, যার জন্য আপনার মানসিক পরিস্থিতি খারাপ ও জটিল হয়ে উঠেছিল। সেই খারাপ সময়গুলোতে আপনার পাশে কেউ ছিল না, কেউ আপনার ওপর বিশ্বাসও রাখেনি, কিন্তু সেই সময়টিও আপনি শান্তভাবে ধৈর্যের সাথে সহ্য করেছেন। তাই ইউনিভার্স আপনাকে তার প্রিয় সন্তান হিসাবে নির্বাচন করেছে। ইউনিভার্সের আশীর্বাদ সব সময় আপনার সাথে আছে। অনেক সময় আপনি অনেকের অনেক উপকার করেছেন। যখন কেউ আপনাকে সাহায্যের জন্য ডাকে তখন আপনি সেখানে পৌঁছে যান, আর এটাই হলো আপনার ইউনিভার্সের কাছ থেকে আশীর্বাদ প্রাপ্তির কারণ। ইউনিভার্স সব সময় এই সব মানুষদেরই পাশে থাকেন যারা নিজের জন্য না, সব সময় অন্যের কথা ভাবেন, অন্যের ভালোর মধ্যে নিজের ভালো থাকাকে খুঁজে পান। তাই আপনারা সব সময় চেষ্টা করবেন অন্যের ভালো করতে। সব সমস্যা দেখবেন ধীরে ধীরে জীবন থেকে দূর হয়ে যাবে। ধীরে ধীরে দুঃখের মেঘ কেটে সুখের এক উজ্জ্বল সকাল আসছে আপনাদের জীবনে। এবার দেখবেন আপনি জীবনে যাই সিদ্ধান্ত নেন না কেন সফলতা আসবে। যা কাজ আপনি করবেন তার উপযুক্ত ফলাফলও আপনি পাবেন। তখন উপলব্ধি করবেন ইউনিভার্স সব অদৃশ্য শক্তিগুলিকে আপনার চারপাশে আবদ্ধ করে রেখেছে, আপনাকে সাহায্যের জন্য হাত বাড়িয়ে দিচ্ছে তারা। হ্যাঁ বন্ধুরা, তখন বুঝবেন আপনার জীবনে এক সুন্দর মুহূর্ত পেতে চলেছেন আপনি। জীবনে এখন তাই হবে যা আপনি চান।
আপনি যা অর্জন করতে চাইছেন সহজেই তা অর্জন করতে পারবেন। আপনার জীবনে খুব শীঘ্রই এক সুন্দর মুহূর্ত আসতে চলেছে। সেখানে আপনার ইচ্ছাগুলোকে একের পর এক পূরণ হতে দেখবেন। ইউনিভার্স তার বার্তার মাধ্যমে আপনাকে জানাতে চায় যে ইউনিভার্স আপনার জন্য বিশেষ কিছু উপহার নিয়ে এসেছে। এই উপহারগুলোকে সাদরে গ্রহণ করুন। ঠিক যেমন পদ্মফুল কাদায় জন্মালেও তার বিশেষত্ব প্রকাশ করে, ঠিক তেমনি আপনার জন্মও একটি বিশেষ উদ্দেশ্য নিয়ে হয়েছে। শুধু আপনার বলে নয়, আমাদের প্রত্যেকটি মানুষেরই জন্ম হয় একটি বিশেষ কার্য সম্পাদনের জন্য। আপনার আশেপাশের মানুষ আপনার গুণ সম্পর্কে জানতে পারছে। আপনার চারপাশে একটি দৈবীয় শক্তি উপস্থিত যা আপনার সুরক্ষা করছে। যখনই কোনো দুশ্চিন্তা আপনাকে ঘিরে ধরবে, তখন কেবল চোখ বন্ধ করে ইউনিভার্স বা মহাবিশ্বকে স্মরণ করবেন। দেখবেন সাথে সাথে জীবনের সব বাধাকে আপনি কাটিয়ে উঠেছেন। সময় একটা চক্র, যে চক্রব্যূহের মধ্যে আমাদের জীবনটা আবর্তিত হয়, যা ঘুরছে। সুখের পর দুঃখ আসে এবং দুঃখের পর আবার সুখ ফিরে আসে। তাই দুঃখের সময় ভয় পাবেন না বা ভেঙে পড়বেন না, কারণ আপনি এখন আর একা নন। একটি অদৃশ্য শক্তি সর্বদা আপনার পাশে আছে, যার জন্য আজকে এই বার্তাটি ভিডিওর মাধ্যমে আপনার কাছে পৌঁছেছে। হয়তো তিনিই চেয়েছেন এই ভিডিওটি আপনার কাছে পৌঁছাক। এই বিশ্বাস নিয়ে আপনার যাত্রার সূচনা করুন। আপনার মধ্যে এমন এক প্রতিভা আছে যা জটিল কাজগুলোকেও সহজ করে তোলে। আপনার উপস্থিতিই যথেষ্ট একটি কাজকে সফল করতে। নিজেকে কখনো অসহায় মনে করবেন না, কারণ আপনি এক পূর্ণ আত্মা। সব সময় ভালো কাজ করেন, পুণ্যের কাজ করেন। আজ ইউনিভার্সের ইচ্ছাতেই হয়তো এই বার্তাগুলো আপনার কাছে পৌঁছাচ্ছে। এইগুলো শোনার পরই হয়তো আপনি কোনো শুভ সংবাদ পেতে পারেন যা আপনার জীবনের সাথে সম্পর্কিত এবং আপনাকে আনন্দ ও সুখ সমৃদ্ধি শান্তি দেবে। আপনার জীবনে একটি সুখদায়ক পরিবর্তন আসতে চলেছে। আপনার চিন্তাধারা ধীরে ধীরে বদলাতে চলেছে। আপনার মনের কোনো কষ্ট বা যন্ত্রণা হয়তো আছে যা খুব শীঘ্রই মুছে যাবে। আপনার জীবনের সমস্ত অন্ধকার দূর হয়ে আপনার জীবনে এক নতুন ভোর উদিত হবে। ইউনিভার্স নিজে আপনাকে দিশা দেখানোর জন্য আসছে। এখন থেকে কোনো অভাব বা সমস্যা আপনার পথে বাধা হয়ে দাঁড়াবে না।
এতদিন যা পরিশ্রম বা কষ্ট আপনি করেছেন তার ইতিবাচক ফল এখন আপনি অবশ্যই পাবেন। হয়তো আপনার কোনো ভুলের কারণে আপনার জীবনে এত কষ্ট আসছিল, আবার এখন আপনারই কোনো পুণ্য কর্মের জন্য হয়তো ইউনিভার্স আপনাকে ক্ষমা করে দিয়েছে। তাই আপনার জীবনে সমস্ত নতুন পথ খুলে যাচ্ছে, সমস্ত সমস্যার সমাধান হবে। তাই এই সময় পূর্ণভাবে কাজে লাগাতে হবে। এই সময়কে কাজে লাগিয়ে জীবনে সাফল্য নিয়ে আসতে হবে। এই বার্তা আপনাকে এই জন্য দেয়া হয়েছে যে আপনি আপনার প্রার্থনার ফল পেতে শুরু করেছেন এবং ইউনিভার্স আপনাকে এখন অসাধারণ কিছু দিতে চলেছে। সেটিকে উপলব্ধি করুন এবং অন্তর থেকে গ্রহণ করে তাকে ধন্যবাদ জানান। আর কমেন্টে লিখুন thank you universe বা জয় যিশুর জয়। বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অনুরোধ করব আপনাদের নিকট আত্মীয় স্বজন ও বন্ধুবান্ধবদের মধ্যে ভিডিওটি শেয়ার করে আমার পাশে থাকবেন।